নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। এই অপূর্ব সুন্দর ফুলটি আজ আমাদের কাছ থেকে নতুন এক ঠিকানার পথে যাত্রা করলো। নরম কোমল পাপড়ির প্রতিটি ভাঁজে ছিল প্রকৃতির নিখুঁত ছোঁয়া। আলো পড়লেই ফুলের রং যেন একটু একটু করে বদলে যেত। নিজের ভেতরেই লুকিয়ে রাখত এক শান্ত স্নিগ্ধ সৌন্দর্যের গল্প। এই গাছটিকে কত যত্নে বড় করা হয়েছিল। ঠিক সময় মতো আলো, পর্যাপ্ত বাতাস আর পরিমিত জল, সব মিলিয়ে সে নিজের সৌন্দর্যের সেরা প্রকাশ ঘটিয়েছিল এই ফুলের মাধ্যমে। এই ফুলটি শুধুমাত্র একটি গাছ নয়, আমাদের পরিশ্রম, ধৈর্য আর ভালোবাসার এক জীবন্ত উদাহরণ। আজ সে নতুন কারোর বাড়িতে, বারান্দায় বা বাগানে নতুন গল্প তৈরি করবে, আর এটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। যারা এই সুন্দর ফুলটি নেওয়ার জন্য আগ্রহ দেখিয়েছেন, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। যারা নিতে পারেননি, মন খারাপ করবেন না। খুব শীঘ্রই আরও নতুন নতুন সুন্দর গাছ ও ফুল নিয়ে আমরা আবার হাজির হব। ধন্যবাদ।